আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি শরীফুল ইসলাম, এসো নামাজের দিকে চ্যানেলের ওনার। আজকে বিশেষ লাইভে একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ লাইভে চলে আসলাম। আর এই প্রথম ইউটিউবে আমি লাইভে আসছি। আর আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। কেউ আসছে কি? আচ্ছা, যারা লাইনে এখন আসছেন আসবেন, অথবা যারা পরবর্তীতে আসবেন তারা দেখবেন। মূলত আজকের লাইভটা বেশি লং করব না, এটা ফার্স্ট টাইম লাইভ, তবে দ্বিতীয়তে আবার লাইভ করবো আমরা ইনশাল্লাহ, যেটা আমাদের চ্যানেলে এক লাখ এক মিলিয়ন সাবস্ক্রাইব হওয়ার পর ইনশাআল্লাহ। তো আমাদের জানেন যে আমাদের এসো নামাজের দিকে চ্যানেলের Islamic shortfilm তৈরি করা হয় এবং এই চ্যানেলে অনেক টিম মেম্বার রয়েছে, ছোটরা রয়েছে এবং বড়রাও রয়েছে। তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে আমরা একদিন লাইভে চলে আসবো ইনশাল্লাহ, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব পার হওয়ার পর ইনশাল্লাহ। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভ, আপনারা যারা পরবর্তীতে আসবেন আপনারা দেখবেন যে আমাদের আজকে এসো নামাজের দিকে চ্যানেলের ভিডিও দেওয়ার সময় আজকে, কারণ সাত দিন চলতেছে। আমরা আপনারা যারা শুরু থেকে ভিডিও দেখেন আপনারা জানেন যে শুরুতে আমার চ্যানেলে সাত দিন একটি করে ভিডিও দেওয়া হইতো, তো সেটা মাঝখানে হয়তো অতটুকু হয় নাই, কন্টিনিউ করা হয় নাই। তো এখন আমরা
বলেন।
মিউট করা মিউট করা তো অলরেডি আমাদের লাইভে অনেকজন অনেক মানুষ আসতেছেন। আসলে এটা একটা ভালোবাসা, ভালোবাসার কারণে যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন দেখেন। তো আজকের লাইভের বিষয়টা হচ্ছে যে সাত দিনে একটি করে ভিডিও আমরা আগে প্রথম ফার্স্টের দিকে দিতাম, তো মাঝখানে কিছু সমস্যার কারণে দিতে দেওয়া হয়নি, হয়তো সাত দিন পার হয়ে দশ দিন এক মাস এরকম হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমরা সাত দিনে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং সাত দিনের ভিতরে যেমন পাঁচ দিনে একটা করে ভিডিও দেওয়ার মানে আমরা চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো যে পাঁচ দিনে একটা করে দেওয়া যায় কিনা। তো পাঁচ দিনে যদি আমরা নাও দিতে পারি, সর্বোচ্চ আমরা সাত দিনে একটা করে ভিডিও দিব। আর এখন থেকে আমাদের বেস্ট ভিডিও আসবে ইনশাআল্লাহ, বেস্ট যতগুলো আমাদের সেরা স্টোরি আছে তো সেরা স্টোরিগুলো আসবে।
ইন্ডিয়ান বয় কমেন্ট করতেছেন যে কেমন আছি, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। মিডিয়া সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের রিপ্লাই আমি দিব, তার আগে গুরুত্বপূর্ণ কথাটা বলে নিই যে আমরা সাত দিনে যে ভিডিওগুলো দিতাম ফার্স্টের দিকে, তো সেটা এখন আমরা সাত দিনে দিব, তবে পাঁচ দিনে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা একটু দ্রুত দিলে আপনারা ভিডিওগুলো দ্রুত দেখতে পারবেন। তো পাঁচ দিনে যদি আমরা না দিতে পারি তাহলে সাত দিনে আমরা দিবই ইনশাল্লাহ। তো আজকে মূলত আমাদের একটা ভিডিও দেওয়ার টাইম সাত দিনে, যারা আমরা আমাদের ভিডিও ফলো করেন সাত দিনের হয়ে গেছে, আজকে ভিডিও দেওয়ার টাইম কিন্তু আমরা দিতে পারিনি, যার জন্য আজকে লাইভে আসলাম যেন কন্টিনিউটা করতে পারি। আর আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দাড়ি নিয়ে আমরা একটা স্টোরি করতেছি, একটা গল্প শুটিং হয়ে গেছে অলরেডি, এইটটি পার্সেন্ট শুটিং হয়ে শুট হয়ে গেছে। আমরা টানা দুই দিন টানা দুই দিন সারাদিন আমরা শুট করেছি এবং আরেকদিন কালকে আমরা শুট করব এবং তারপরের দিন ভিডিও দেওয়ার আমরা প্ল্যানিং আছি ইনশাআল্লাহ। হিসেবে আজকে বাইশ তারিখ না, তেইশ চব্বিশ, আমরা চব্বিশ তারিখ বিকেল তিনটায় ভিডিওটি আপলোড দেওয়ার চেষ্টা করব। যদি না হয় পঁচিশ তারিখ বিকেল তিনটায় হবে। আর প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসবে, এটা হচ্ছে সর্বোচ্চ টাইম, তবে পাঁচ দিনে একটা করে ভিডিও আসার প্ল্যানিং আমরা ইনশাল্লাহ। আর আমাদের আহ দাড়ির ভিডিওটি খুবই চমৎকার একটি গল্প ইনশাল্লাহ। আপনারা যারা সেরা ভিডিওগুলো আমাদের চ্যানেল দেখেছেন তাদের সেই ভিডিওগুলোর ভিতরে একটি হচ্ছে দাড়ি। তো এই ভিডিওটা আমরা দুই বছর আগে থেকে ভেবে রেখেছি, কিন্তু সময়ের কারণে বিভিন্ন সমস্যার কারণে করতে পারি নাই। তবে এখন আমরা আহ মানসিকভাবে এই নিচ্ছি যে ভিডিওটা আমরা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনার কাছে অত্যন্ত ভালো লাগবে এবং মেসেজফুল, আপনারা ভিডিওটি দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন। তো এটা হচ্ছে আপনাদের বিষয়টা আমরা জানাইলাম। তো তারপর হচ্ছে যে আমাদের আহ এসো নামাজের দিকে ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা এখানে আছেন জানেন, কিন্তু আমাদের একটি পেজও রয়েছে, ফেসবুক পেজ, সেম এসো নামাজের দিকে নামেই। তো আপনারা সে পেজে আমাদের ফলো দিতে পারেন, ওইখানে সাপোর্ট করতে পারেন। তো তারপর হচ্ছে বিষয়টা যে আমাদের ব্যাকআপ একটি চ্যানেল রয়েছে, ব্যাকআপ একটি চ্যানেল রয়েছে শরীফুল Islamic টিভি। তো আমাদের এসো নামাজের দিকে চ্যানেলে যদি আমরা ভিডিও কখনো দিতে সমস্যা হয়, চ্যানেলে কোনো সমস্যা হয়ে যায়, তাহলে ওই চ্যানেলে আমাদেরকে খুঁজে পাবেন। যদি আমরা কখনো হারিয়ে যাই এসো নামাজের দিকে চ্যানেল থেকে বা চ্যানেল হারিয়ে যায়, তো বিপদ আপদ হতেই পারে, তাহলে আমরা ব্যাকআপ চ্যানেলে শরীফুল Islamic টিভি চ্যানেলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। এই চ্যানেলের হোমে অ্যাড করা আছে, তো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমাদের আহ, শরীফুল Islamic টিভি চ্যানেলের পাশাপাশি পেজও রয়েছে, সেখানেও আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমাদের একটি গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ ক্যাফে আড্ডা এসো নামাজের দিকে, সেই গ্রুপে আপনারা অ্যাড থাকবেন। কেননা আমরা পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসতেছি, কি করতেছি, আপনাদের পরামর্শ কি, আপনারা কেমন ভিডিও চান, সকল বিষয়ে ওইখানে আপনারা কথা বলতে পারবেন এবং পোস্ট করতে পারবেন এবং জানতে পারবেন। সেই কারণে আপনারা আমাদের সেই গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারেন। তো তারপর হচ্ছে যে সেরা দশটি গল্প আমাদের সামনে আসবে, সেটা আপনাদেরকে হয়তো এর আগে বলছি যে আমাদের এখন যা আসবে সব সেরা গল্প আসবে ইনশাল্লাহ। সেরা দশটি গল্প আমরা মানে প্ল্যানিং এ আছি যে একটার পর একটা ইনশাল্লাহ আসবে। তো তারপর হচ্ছে যে আমাদের যারা ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা অনেক মানে ভিডিও, ভালো ভালো ভিডিও আসলে বর্তমান সময়ে আপনার ভালো মানুষ ভালো ভিডিও বা ভালো মেসেজ মানুষ দেখতে চায় না, ভালো ভিডিও দেখতে চায় না, ভালো মেসেজ বা একটা ভালো কথা বললাম সেটা আসলে দেখতে চায় না মানুষ, এগুলো ইগনোর করে। তো Islamic বিষয় নিয়ে আমি শুরু থেকে ভিডিও করতেছি, করবো এবং এখনো করতেছি এবং সামনেও করব। যদিও ভিউ কম হবে, যদিও এখান থেকে আমার এতটা বেনিফিট থাকবে না ইনশাল্লাহ, তার তবুও তো আপনাদের ভালোবাসা যে আমি পেয়েছি এটাই আমার কাছে অনেক বড় কিছু, ঠিক আছে? আর আমার আমার মাধ্যমে যে ভালো কিছু প্রচার হচ্ছে এটাই অনেক কিছু। তো আপনারা আমাদেরকে আমাকে সাপোর্ট করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো আমাদের এই আমাদের ভিডিওগুলো করতে অনেক অবশ্যই অনেক পরিশ্রম হয়, সেটা না হয় ভিতরে রইলো। তবে আমাদের ভিডিও করতে আরেকটা বিষয় হয় যে অর্থ খরচ হয়, মানে টাকা খরচ হয়। তো সে সেটা কারণ একটা ভিডিও যখন আমরা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে চাই প্রফেশনাল ভাবে, যেন আপনাদের ভালো লাগে, সেক্ষেত্রে একটা ভিডিওর মান কোয়ালিটি বাড়াতে গেলে আমাদের কিছু মানে অর্থের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে স্পন্সরে আসতে পারেন। আহ যারা আমাদের ভিডিও দেখেন অনেকে আছে যাদের ভালো মানে কোম্পানি রয়েছে, আর যারা স্পন্সর করাতে চান তাহলে আমাদেরকে স্পন্সর দিতে পারেন, কারণ আমরা আমরা সেরা দশটি কাহিনী নিয়ে সামনে প্ল্যানিং এ আছি। তো শেষ শেষ বিষয় যেটা হচ্ছে যে বেস্ট ফ্রেন্ড ভিডিও আমাদের সর্বোচ্চ ভিউ মেবি সাতাইশ উনত্রিশ মিলিয়ন, মাকে অবহেলা এটা হয়তো ছাব্বিশ মিলিয়নের মতো হবে। তো এইগুলার ভিতরে যে ছোটদের ভিডিওগুলো দেখতেন আপনারা, হামজালা, তাদেরকে সবাইকে নিয়ে আমরা একদিন লাইভে আসবো ওয়ান মিলিয়ন হলে ইনশাআল্লাহ। তো আজকের লাইভটা এখানে শেষ করে দেবো, আর আপনাদের কিছু কমেন্ট রয়েছে সেগুলোর রিপ্লাই আমি দিব। মাসুদ খান আসসালামু আলাইকুম দিচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম জি, কেমন আছেন?
Yes, natok.
রাউত সাবি ভাই কমেন্ট করছেন, ভাই আপনার রিপ্লাই দিব ইনশাল্লাহ। কেমন আছেন?
খন্দকার সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
সজল
সজল ভাই লিখছেন যে আমার নামটা নেন। হ্যাঁ জি ভাই, আপনার নাম নিয়েছি।
Hanif Islamic T V,
Islamic T V কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
S M এই প্রথম লাইভ।
আচ্ছা এটা খুললা ওটা যেমন শোনা যায়।
হ্যাঁ,
জি ভাই, এটাই শামসুল ভাই লিখছেন যে প্রথম কমেন্টে লাইভে আসছি। জি ভাই, প্রথম আমরা লাইভে আসছি, ইনশাআল্লাহ ওয়ান মিলিয়ন হলে আবার স্পেশাল ভাবে লাইভে আসবো। তো আমাদের কথা বোঝা যাচ্ছে কিনা জানি না, এতক্ষণ রেকর্ডার দিয়ে কথা বলছি বলতেছিলাম, চার্জ শেষ হয়ে গেছে, তো এখন আমরা একটু দূর থেকে কথা হচ্ছে।
অনেক কম করছে। একজন লেখছে, আর দেখুন ইব্রাহিম খান লেখছে বাপি ভাই কোথায়?
ইব্রাহিম খান ভাই লিখছেন বাপ্পি ভাই কোথায়? বাপ্পি ভাই আসলে তার বাড়িটা একটু দূরে, তো সবাইকে নিয়ে আমরা ওয়ান মিলিয়ন হলে লাইভে আসবো ইনশাআল্লাহ।
পড়াশোনা পড়াশোনা ব্যস্ত।
দু একটা কমেন্ট দেন, কত মিনিট হয়েছে?
নূর হলি টিভি দশ মিনিট পঁচিশ সেকেন্ড। নূর হলি টিভি লিখছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাসুদ খান লিখছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন?
মাসুদ খান ভাই, জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
শেষ করে দিই,
জি আজকের লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আপনাদের সাথে গল্প হবে ইনশাল্লাহ। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আপনাদেরকে নিয়ে এক ঘন্টার উপরে একটা লাইভ করবো ইনশাল্লাহ, সকলকে নিয়ে, এসো নামাজের দিকে সকল টিম মেম্বারদের নিয়ে। অবশ্যই আপনারা অনেকদিন ধরে আমাদেরকে সাপোর্ট করছেন এবং ভালোবাসা দিচ্ছেন, এবং আমাদেরকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। সেরা সেরা ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
কোনো অফ করেন।
সমস্যা নেই, ছেড়ে দে।
হাসুন ব্যাক করলে এলকা হয়ে যায়, জানি। হয়ে গেছে।